কালকা আপনার সোনামুজি ঢুকছে 29 গাড়ি, আর হিলি 7, আপনার বোমরা হয়েছে আপনার 19 গাড়ি। না না, নতুন কোনো দিচ্ছে না।
দিচ্ছে না
আর আজকে দেখি কি হয়।
মানে।
হয়। আলু আলারা তো এই বছর মনে হয় মরে গেছে, 2-4 টাকা বাজার বেশি মনে হইতেছে আজকে, এটা আবার আইপি হয়েও যেতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর 11-তে LC পেঁয়াজের আগমন ঘটেছে। LC পেঁয়াজের আগমনের কারণেই নাকি পেঁয়াজের দাম একটু কমতে শুরু করেছে, কিন্তু দেশীয় পেঁয়াজের দাম কিন্তু ওইভাবে এখন পর্যন্ত কমেনি। হাটের বাজার অনেকটাই বাড়তি, এখন এখানে একটু কম খাচ্ছে। সত্যিকারে আজকে এখানে বাজারটা কেমন যাচ্ছে, বিশেষ করে এর দেশীয় পেঁয়াজ, LC পেঁয়াজ এবং আলুর বাজারটা কেমন যাচ্ছে, আদা রসুনের বাজারটা কেমন যাচ্ছে, প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান, বেচা বিক্রি আপনাদের কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি এখন তো সকাল, এই মাত্র আসলাম বাসার থেকে, বেচলাম একজনের কাছে দুইটা আলু দুইটা পেঁয়াজ বেচলাম।
বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার মনে হয় ব্যাপারী পত্র তো বলে বাজার দেশি পেঁয়াজের বাজার বেশি, কিন্তু মোটামুটি ওরকম বেচা কিনি দেখতেছি না বেশি হিসাবে।
LC পেঁয়াজের দাপটে
LC পেঁয়াজের দাপটে বলতে এলসিও তো আহামরি ওরকম বেচা কিনা বা আমাদের বাজার ওরকম LC আসে না। এক ঘরে আসছে ওরা 65 টাকা কেজি বেচতেছে, আমরা দেশি পেঁয়াজ বেচতে 70 টাকা 68 টাকা, ফরিদপুরেরটা
ফরিদপুরেরটা 68-70 টাকা,
68 70 টাকা। হ্যাঁ,
আর পাবনার হাত বাসাই যাচ্ছে কেমন?
না পাবনা হাত বাসায় আজকে আমার কাছে নাই, এমনি বিক্রি হয়েছে ওগুলি কালকে 70-72 টাকা বিক্রি হয়েছে।
72 টাকা যাচ্ছে আর কি।
হ্যাঁ,
আপনার কি এটা কি সব কি ফরিদপুরের মাল এগুলো?
আর এগুলি হলো আপনার খোকসার, এগুলি 72 টাকা দাম চাইতেছে।
এটা কত বিক্রি করছেন? এইটা খোকসার 72 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 72 টাকাই বেচতে বলতেছে আপাতত পার্টি, তারপর দেখা যাক বাজার থেকে এক একটা কম তো বেচতে হবে।
আচ্ছা, কত হলে দিবেন এটা? আচ্ছা, আর পিছন সাইডে মাল কোথায় কার?
এগুলি হলো ফরিদপুর 70 টাকা একই, এগুলি একজনের।
এটা কত চাচ্ছেন? 70। আর পিছন দিকে 70। আর এই যে এখানে
এইখানে যে এগুলি, হ্যাঁ 72 আছে।
72 চাচ্ছেন খোকসার মাল। আর আলুর বাজারটা কি দাদা?
আলু 16 টাকা কেজি, লাল সাদা দুইটাই।
দুইটাই 16 টাকা। আপনার কাছে কোনো কোয়ালিটি পণ্য নাকি আলুটা? এটা
আলু খুব ভালো আলু, রাজশাহীর আলু, দুইটাই রাজশাহীর আলু।
দুইটাই রাজশাহী আলু। আর বিক্রমপুর আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু কোয়ালিটির উপর বিক্রি হয়, 10 টাকাও বিক্রি হয়, 15 টাকাও বিক্রি হয়। আলুওয়ালারা তো এই বছর মনে হয় মরে গেছে হিসাবে। সরকারকে সহযোগিতার দরকার আছে আলুওয়ালাদেরকে, সরকার সহযোগিতা করুক আলুওয়ালাদেরকে, নাহলে আলুওয়ালারা মনে করেন সামনে আলু করতে পারবে না।
কিভাবে করবে, কিভাবে করবে সরকার?
সরকার সহযোগিতা করবে, সরকার ভর্তুকি দিয়ে কিনে নিবে,
কিনে নিয়ে জনগণের কাছে বিলিয়ে দিবে।
জনগণে দিয়ে দিবে, জনগণকে দিবে, ফ্রিতে দেখ বা টিসিবির মাধ্যমে দেখ, যে কোনো মাধ্যমে দেখ।
এতে কৃষক বাঁচবে?
এতে কৃষক বাঁচবে না। আপনি কৃষক তো মনে করেন মরে গেছে। যে কৃষক এক বস্তা আলু মনে করেন আপনার সর্বনিম্ন মনে করেন স্টোর ভাড়া শুদ্ধ মনে করেন 1500-1600 টাকা কিনা পড়ছে, সে আলু এখন বিক্রি হইতেছে মনে করেন আপনার 600-700 টাকা বস্তা।
বস্তা 65 কেজির বস্তা।
জি, 65 কেজি বস্তা তো স্টোরে রাখে, সে আলু বাই করতে গিয়ে 60 কেজি হয়ে যায় আবার।
তাই
হ্যাঁ, এই 60 কেজি আলু বিক্রি হইতেছে 700 টাকা, 750 টাকা, 650 টাকা।
এই যে পেঁয়াজ, LC পেঁয়াজ আইপি দিয়েছে সরকার, আবার অনেক বন্ধ দিয়েছে, এতে প্রভাব কি পড়লো?
এটার প্রভাব কোনো কিছু না, হয়তো 2-4 টাকা বাজার বেশি মনে হইতেছে আজকে, এটা আবার আইপি হয়েও যেতেও পারে।
আইপি তো দিয়েছি, আবার বন্ধ করছে,
বন্ধ করছে এটা কিছু অল্পর জন্য বন্ধ করছে, ওই যে বর্ডারে একটু কারসাজি হয়েছে তো এই জন্য বন্ধ আছে।
কারসাজি হয়েছে,
হ্যাঁ, বর্ডার ওই যে আপনি গাড়িগুলি মনে করেন 2 লাখ 3 লাখ টাকা মনে করেন গেট পাসের নামে নিয়ে এগুলি টাকা নিয়ে গাড়িগুলি ঢুকাইছে, তো এগুলি নিয়ে একটু ভেজাল মনে হয় যতটুকু সম্ভব।
এই ভেজালের জন্য আপাতত স্থগিত রাখছে।
হ্যাঁ, এই ভেজালের জন্য অনেক একটু স্থগিত দিয়ে রাখছে।
কিন্তু আইপি যদি ফুললি সবাইকে অনুমোদন দেয় তাহলে দেশের পেঁয়াজের দাম তো আরো পড়ে যাবে।
জাস্ট ফুললি অনুমোদন আমার হিসাবে না দেওয়া উচিত সরকারকে। ফুললি অনুমোদন দিলে মনে করেন আপনি দেখা গেল মানে কি এই বছর কৃষকরা মরে যাবে পেঁয়াজে। কেন আমাদের দেশে এখনো অনেক পেঁয়াজ আছে, আপনি বাজারে আমদানি দেখলে বোঝেন না যে দেশে পেঁয়াজ আছে কিনা।
প্রচুর আমদানি আছে এখন পর্যন্ত,
আমাদের এলসির থেকে বেশি আপনার দেশি পেঁয়াজের আমদানি আছে, লাল আলু 16 টাকা।
তার মানে LC আমদানি না দেওয়া উচিত।
হ্যাঁ, না দেওয়া উচিত। আমাদের দেশে সীমিত আকারে আসুক না অন্যান্য দেশ থেকে আনুক, ভারত থেকে আনতে হবে এমন তো কোনো কথা না।
সীমিত আকার আসুক, কথা নাই। বাজার তেলের ঠিকই আছে এখন আপনার দৃষ্টিতে, এখন পর্যন্ত
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এরকম হইলে হয়।
এরকম হলেই হয়, এর চেয়ে যেন বেশি না কমে।
70 না, এর থেকে বেশি যেন না কমে। এখন হলো মনে করুন 2700-2800 টাকা বাজার, 2600 টাকা বাজার, 70 টাকা কেজি বিক্রি হবে, এটাই ঠিক আছে।
অনেকে বলে এটা কৃষকের কাছে তো মাল নাই, এখন তো রাখি পাটির কাছে আছে।
না না, অনেক পেঁয়াজ আছে কৃষক, এখন তো কৃষক হলো বড় রাখি,
এই তো আসল কথা বলেছেন, কৃষকরাই রাখে,
এখন কৃষকরাই বেশি রাখে। আপনি মনে করেন আপনি 1000 মন পেঁয়াজ পাইছেন, খরচ করছেন, আপনি 200 মন পেঁয়াজ চালাইছেন, বাড়ির মানুষের টাকা টোকা দিয়া দেখা গেল নিজের পেঁয়াজ উঠায় রাইখে দিচ্ছেন,
আস্তে আস্তে বিক্রি করছে, শেষের দিকে।
আস্তে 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 বিক্রি করে দেখা যায় বাজারে যেদিন বাজারে যায় 2 মণ 4 মণ নিয়ে যায়, নিয়ে গিয়ে বেচে।
এটা একদম অথেন্টিক কথা প্রিয় দর্শক। এই যে আশফাক এন্টারপ্রাইজ, মিরপুর 11, একটু মোবাইল নাম্বারটা দেন,
01761418814।
এই নাম্বারে যোগাযোগ করে পেঁয়াজ দিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার আপনারা পেঁয়াজ দিয়ে মনে করেন কৃষকরা পেঁয়াজ দিতেও পারবে, নিতেও পারবে, মনে করেন জন কাস্টমার নিতে পারবে, আর যারা দিতে চায় এরা দিতেও পারবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
না, বেচা কিনে নাই, বেচা কিনে নাই।
LC পেঁয়াজের দাপটে নাকি আপনারা শুয়ে পড়ছেন?
তো এই জন্য তো বেচা কিনে নাই, শুয়ে পড়ছি। মানে LC দাম কত ছাড়বে, কত রাখবে, কত ধরবে, এইটাই জানা নাই, কারো জানা নাই।
একক বাজারে একক রকম,
এক এক রকম। কেউ 60 টাকা বিক্রি করে, কেউ 65 টাকা বিক্রি করে, কেউ 68 টাকা বিক্রি করে। LC আমাকে দেশি মাল খায় না, 65 টাকা।
তাই। কিন্তু LC মাল কালকে রাত পর্যন্ত কত গাড়ি ঢুকছে?
কালকা আপনার সোনামুখী ঢুকছে 29 গাড়ি, আর হিলি 7, আর আপনার বোমরা হয়েছে আপনার 19 গাড়ি।
কিন্তু শুনলাম নাকি আইপি বন্ধ করে দিল। এগুলো কি আগের অনুমোদিত আইপি?
এটা অনুমতি আগের
অনুমতি আগে, এবং যারা অনুমোদিত ডিলার আছে তারাই পাচ্ছে এগুলো, অতিরিক্ত অনুমোদন দিচ্ছে না।
যারা পাচ্ছি কি না, না নতুন কোনো দিচ্ছে না। আর আজকে দেখি কি হয়, আজকে দিতে পারে নাও দিতে পারে,
মানে আজকে আবার দ্বিতীয়বারে
আর দিতেও পারে নাও দিতে পারে, কোনো ঠিক নেই।
ঠিক নাই, যখন যেমন তখন তেমন হবে। আচ্ছা, যখন যেমন শ্বাস তেমন নাচ। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা মাল বিক্রি 58 টাকা।
এইটা 58 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
ফরিদপুরে নাকি মানিকগঞ্জে 58 টাকা।
না এটা মানিকগঞ্জে,
আর আপনার পিছন সাইডে মাল কত বিক্রি করেন?
এটা বিজয় আপনার 68 টাকা।
68 টাকা বিক্রি করছেন। কোথাকার মাল এটা?
এটা কানাইপুর, ফরিদপুর।
কানাইপুর। আর এইদিকে মাল
এই দুইটা মাল এক, ওইটা আপনার ছোট দানা, ওইটা আপনার 65 টাকা।
এইটা 65 টাকা বিক্রি করছেন। আর আলু কেমন যাচ্ছে?
আলু 14 টাকা।
14 টাকা। এটা ইয়াপুর, বিক্রমপুর,
না বিক্রমপুর না, এটা আপনার বগুড়া।
বগুড়া। আর তাহলে সর্বোচ্চ রাজশাহীর মাল কত যাচ্ছে?
রাজশাহী মাল 15-16।
15-16। এই তো বাজার, বাজারে একেবারে পানির দর সবকিছু।
এই যে বাজার।
এই যে আইপি আনা হলো, এতে কৃষকেরই ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক
ক্ষতি তো অবশ্যই।
বর্তমান অবস্থায়
বর্তমান অবস্থাতে যে আগে মুড়ি কাটার মধ্যে যে লস করছে, এই লসটা পূরণ করতেই পারেনি, আর এইখানে আবার লস হইতেছে। আর যারা ব্যাপারী আছে এরকম বেশি লোকসান। কালকে কিনছে ধরেন 2700 টাকা, আবার দেখবেন আজকে কত হয় বলা যায় না।
লোকসান।
এখনো বাজার খুলে নেই, বাজার খুলুক তারপরে।
এখানে আবার বাজার কম,
এখানে বাজার কম, এখানে বেচা কিনে নেই
বেচা কেনা নেই, তার মানে ব্যাপারী ক্ষতিগ্রস্ত হচ্ছে,
ব্যাপারী। হ্যাঁ ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ওইটা তো আগে সুইচ
কৃষক শুয়েই পড়ছে। তার মানে এবার কৃষকের লাভ হচ্ছে না পেঁয়াজে।
না, লাভ নেই, লস।
কত বিক্রি করলে কৃষক লাভ হতো এবার?
এইটা ধরেন আপনার 3000 টাকা থাকলে লাভ হইতো, কিছু কিছু মানে কিছু কিছু পাই
3000 থাকলে কৃষক পাইলে কিছু পাইতো, এবার তো 3000 পাচ্ছে না, পাচ্ছে এখন বর্তমান বাজার 2400, 2500, 2800।
না। আপনার 2400 2500, এখন ধরেন কালকে শুনলাম আমি 2700 2800।
মানে কৃষকের প্রতি একটু সদয়শীল হওয়া দরকার নাকি?
জি জি,
আচ্ছা, ঠিকানা এই যে মাশাআল্লাহ বাণিজ্যালয়, ঢাকা আড়ত, মোবাইল নাম্বার দেওয়া আছে আমার কাকুর।
ঢাকা আড়ত।
আপনারা দ্রুত কাকুর সাথে যোগাযোগ করে পেঁয়াজ, আলু, রসুন নিতে পারবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
সবকিছুর দাম কম, আদা রসুনের দাম কম আছে।
সব কিছুর দাম কম তাই?
একদম পানির দর না?
মোটামুটি কম, অনেক কম।
এই আদা কি আদা এটা বিক্রি করছেন?
এটারে বলতেছে জিরা আদা।
জিরা আদা কত বিক্রি করছেন?
40 টাকা।
40 টাকা। আর থাই আদা কেমন যাচ্ছে?
থাই আদা 55 টাকা।
ওনলি 155 টাকা। আর এই চায়না রসুন 13-15।
এগুলো আগের মতো 13-15।
আর দেশি রসুনের মাল খবর কি?
দেশি রসুন 85 টাকা বিক্রি করতে বললো রাতারাম সাইডে। হ্যাঁ হ্যাঁ
তাই 85 টাকা বিক্রি করতে বলছে। আচ্ছা, কিন্তু 105 টাকা ভালো মান দেখতে পাচ্ছি আজকে মিরপুর 11-তে।
জি, মাথার মাল 105 টাকা, 100 টাকা এরকম।
মাথা 100 টাকা।
জি,
আর এই যে এইগুলো কি বিক্রি করেন এগুলো?
তোলা তেজামরিচ।
তেজামরিচ।
জি,
এই কত বিক্রি করছেন এগুলো?
তেজামরিচ সর্বনিম্ন 290 টাকা।
সর্বনিম্ন 290 টাকা।
দেশি মরিচের দাম কম, এটা অরিজিনাল,
দেশি মরিচ 180 টাকা প্রিয় দর্শক, আরো কম
আরো কম। ছেঁকা মরিচ বর্তমানে বিক্রি হচ্ছে 160 50 50, ভালো মরিচ মোটামুটি।
160-50। এই তো বাজার। ঠিকানা?
জি, 01642397124।
ধন্যবাদ।